বাংলাদেশ জাতীয়তাবাদী প্রবাসী অধিকার পরিষদ কমিটি ঘোষণা।
আপনারা দেখছেন সিএসটিভি, আমরা জনতার কথা বলি।
বাংলাদেশ জাতীয়তাবাদী প্রবাসী অধিকার পরিষদের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার বিকেলে নাঙ্গলকোট শাহাবুদ্দিন ফারুক স্মৃতি সংসদ কার্যালয়ে আনুষ্ঠানিকভাবে এই কমিটি ঘোষণা করা হয়। কমিটি ঘোষণা অনুষ্ঠানে পাঁচ সদস্যের উপদেষ্টা কমিটি ও পনেরো সদস্যের আহ্বায়ক কমিটি ঘোষণা করা হয়। জাতীয়তাবাদী প্রবাসী অধিকার পরিষদ উপদেষ্টা মোহাম্মদ আব্দুল মালেকের সভাপতিত্বে কমিটি ঘোষণা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন স্বেচ্ছাসেবক দল কুমিল্লা দক্ষিণ জেলা যুগ্ম আহ্বায়ক ও জাতীয়তাবাদী প্রবাসী অধিকার পরিষদ উপদেষ্টা সাইফুল ইসলাম মিজি সাইফ। অনুষ্ঠান সঞ্চালনা করেন নবগঠিত কমিটির সদস্য মোহাম্মদ দেলোয়ার হোসেন। বাংলাদেশ জাতীয়তাবাদী প্রবাসী অধিকার পরিষদ উপদেষ্টা কমিটিতে রয়েছেন জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক কাজী আবদুল্লাহ আল মামুন, স্বেচ্ছাসেবক দল কুমিল্লা দক্ষিণ জেলা সাবেক সভাপতি ও কুমিল্লা মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ভিপি নজরুল ইসলাম, স্বেচ্ছাসেবক দল কুমিল্লা দক্ষিণ জেলার যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম মিজি সাইফ, বিএনপি নেতা আব্দুল মালেক, ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর প্রবাসী ফোরাম সহ সভাপতি ফরিদ মিয়া সরকার। জাতীয়তাবাদী প্রবাসী অধিকার পরিষদের নবগঠিত আহ্বায়ক কমিটিতে সৌদি আরব প্রবাসী জামালপুরের জাহিদুল হাসানকে আহ্বায়ক, আরব আমিরাত প্রবাসী কুমিল্লা আজিজুল হক সিনিয়র যুগ্ম আহ্বায়ক, আরব আমিরাত প্রবাসী নোয়াখালীর মোহাম্মদ মনির, সৌদি আরব প্রবাসী কুষ্টিয়ার মোহাম্মদ রাকিবুল ইসলাম, ওমান প্রবাসী কুমিল্লার আলমগীর হোসেন, জামাল হোসেন, আরব আমিরাত প্রবাসী কুমিল্লার রুবেল মজুমদার, বাহরাইন প্রবাসী কুমিল্লার নুরুল ইসলাম, ওমান প্রবাসী লক্ষ্মীপুরের বাবুল গাজী বাবুলকে যুগ্ম আহ্বায়ক, সৌদি আরব প্রবাসী কুমিল্লার জিয়াউর রহমানকে সদস্য সচিব ও ওমান প্রবাসী কুমিল্লার সাইফুল ইসলাম, সৌদি আরব প্রবাসী জামালপুরের মোহাম্মদ মুকলেস, কুমিল্লার নাঙ্গলকোটের দেলোয়ার হোসেন, সৌদি আরব প্রবাসী মাগুরার হুমায়ুন রশিদ, আরব আমিরাত প্রবাসী কুমিল্লার নিজাম মির্জাকে সদস্য মনোনীত করা হয়। অনুষ্ঠান শেষে সকলের সার্বিক মঙ্গল কামনায় দোয়া মোনাজাত করা হয়।
আর আজকে আমরা পনেরো জনের চারটা স্টেট আমরা একত্রিত করতে পারছি। সৌদি আরব, আরব আমিরাত, ওমান, বাহরাইন, মিডল ইস্টের চারটা স্টেট দিয়ে আমরা আপাতত কমিটিটা পনেরো সদস্যের আহ্বায়ক কমিটি করতেছি। পরবর্তীতে এই আহ্বায়ক কমিটির মাধ্যমে নব্বই দিনের কার্যক্রমে ওরা এই চারটা স্টেটে এগারো সদস্য করে আহ্বায়ক কমিটি করবে। করার পরে আমরা পর্যায়ক্রমে অন্য অন্য দেশগুলোতে আমাদের কমিটি দিব এবং তিন মাস পরে আমরা আমাদের পূর্ণাঙ্গ কমিটি করব বাংলাদেশ জাতীয়তাবাদী প্রবাসী অধিকার পরিষদের। এই প্রবাসী অধিকার পরিষদের কিছু লক্ষ্য উদ্দেশ্য আছে এবং কিছু গঠনতন্ত্র আছে। এর মধ্যে প্রধান একটি হলো, বাংলাদেশ সরকার যে সরকারই আসে বারবারই প্রবাসীদেরকে বলা হয় রেমিটেন্স যোদ্ধা। শুধুমাত্র মুখেই এর স্বীকৃতি দেওয়া হয় যে তারা রেমিটেন্স যোদ্ধা, প্রকৃতপক্ষে কিন্তু তারা কোনো সুযোগ সুবিধাই পায় না। না বাংলাদেশ এয়ারপোর্টে নামার পরে তারা লাঞ্ছিত হয়, তারা যাওয়ার আসার পথে লাঞ্ছিত হয় এবং বিভিন্নভাবে তারা দেশে বিভিন্ন মামলা মোকদ্দমায় জায়গা জমি নিয়ে বিভিন্ন ধরনের হয়রানিমূলক মামলা মোকদ্দমায় তারা হয়রানি হয়, কিন্তু তাদেরকে কোনো আইনি সহায়তা দেওয়া হয় না বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। কোনো অবস্থাতেই তারা কোনো জায়গায় বা ইভেন বিদেশের দূতাবাসগুলোতে তাদেরকে ওইভাবে কোনো সহযোগিতা করা হয় না এবং সুযোগ সুবিধা দেওয়া হয় না। এর মূল প্রধান উদ্দেশ্য হইল রেমিটেন্স যোদ্ধা হিসেবে স্বীকৃতির পাশাপাশি তাদেরকে রেমিটেন্স যোদ্ধার বাংলাদেশে যেরকম আইডি কার্ড আছে এরকম আইডি কার্ডের তারা আইডি নাম্বার দিয়ে একটা রেমিটেন্স যোদ্ধা তাদেরকে স্বীকৃতি দিতে হবে এবং তাদেরকে বিদেশ থেকে আসার পরে এক যে তারা জীবিত থাকাকালীন অবস্থায় তাদেরকে ভাতা প্রদান করতে হবে এবং তাদের পরিবারের নিরাপত্তার ব্যবস্থা করতে হবে। বিদেশের মাটিতে তাদের বিনা চিকিৎসায় এবং তাদের লাশ বেওয়ার যখন লাশ মারা যায়, এই লাশ আনার ক্ষেত্রে সরকারি অনেক বাধ্যবাধকতা আছে, এগুলো শিথিল করতে হবে। এক কথায় রেমিটেন্স যোদ্ধা হিসেবে তাদেরকে সরকারিভাবে স্বীকৃতি দিতে হবে। মূল উদ্দেশ্য হলো এই সংগঠনের এটাই। এই সংগঠনের যারা নেতৃবৃন্দ আছে তারা অনেক সিনিয়র, অনেকের জন্ম উনিশশো আটষট্টি সালে, অনেকের জন্ম উনিশশো পঁচাত্তর সালে, উনিশশো একাত্তর সালে, অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে। তো ইনশাল্লাহ আশা করতেছি ওনারা যে আশা ভরসা নিয়ে এই সংগঠন দাঁড় করিয়েছেন এবং আমাকে উপদেষ্টা হিসেবে ইনক্লুড করেছেন, আমরা ইনশাল্লাহ আগামী দিনে এই সংগঠনের কার্যক্রম আমরা সারা বিশ্বে পৌঁছে দিতে পারবো এবং এর মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী পরিবারের বা জাতীয়তাবাদী দলের শহীদ জিয়ার পরিবারের যে রাজনৈতিক, শহীদ জিয়ার যে আদর্শের যে জাতীয়তাবাদের রাজনীতি, এটা আমরা বাংলাদেশ সহ সারা বিশ্বের প্রতিটি দেশে ছড়িয়ে দিতে পারবো। পাশাপাশি এর মাধ্যমে বিদেশিদের একটি শক্ত অবস্থান তৈরি হবে। আমি আশা করছি সবাই সর্বাত্মক সহযোগিতা করবেন।
আজকের যে উদ্দেশ্যে আমরা একত্রিত হচ্ছি সেটা হলো প্রবাসী কল্যাণ পরিষদের উদ্যোগে আজকে আমরা কমিটি অনুমোদন দেওয়ার জন্য এখানে সমবেত হয়েছি। সাইদ ভাই হলো আমাদের প্রধান উপদেষ্টা, আমি দ্বিতীয় উপদেষ্টা। এটা দেশের বাইরে কয়েকটা দেশ নিয়ে এই সংগঠনটা আমরা অনুমোদন দিছি। সৌদি আরব, বাহরাইন, কুয়েত, কাতার, তারপরে ওমান, দুবাই, সবগুলি নিয়ে পনেরো সদস্য একটা আহ্বায়ক কমিটি দিছি আমরা, কেন্দ্রীয় কমিটি। এই আহ্বায়ক কমিটিরা নব্বই দিন পর্যন্ত তারা দায়িত্ব থাকবে। নব্বই দিনের মধ্যে তারা বিভিন্ন দেশ থেকে এগারো জন বিশিষ্ট কমিটি গঠন করে আমাদেরকে জানাবে। পরে দি পরে সব দেশের এগারো জন করি আমাদের হাতে আসলে পূর্ণাঙ্গ কমিটি অনুমোদন দেওয়া হবে। তাই আপনারা দোয়া করবেন, যেহেতু আমরা এই সংগঠনকে এগিয়ে নিতে পারি। দেশের বাইরে যারা আছে এয়ারপোর্টে আসলে হয়রানি হয়, তাদেরকে এই বাংলাদেশ সরকার রেমিটেন্স যোদ্ধা ঘোষণা করছে, কিন্তু প্রকৃতভাবে তারা কিন্তু রেমিটেন্স যোদ্ধা নয়, তারা সম্মান পায় না। সম্মানের জন্য আমরা এই উদ্যোগ নিছি, যেহেতু তারা সম্মান পায়, এয়ারপোর্টে আসি সুস্থভাবে আসতে পারে, তারা বিদেশ থেকে চলে আসার পরে যেহেতু একটা ভাতা পায়, বিভিন্ন বিভিন্ন ধরনের কিছু আছে, সেটা নিয়ে আমরা পরে ইনশাআল্লাহ পূর্ণাঙ্গ কমিটি হলে আস্তে আস্তে আমরা এটা আগাবো ইনশাআল্লাহ। তো সবাই মিলে আপনারা দোয়া করবেন, যেহেতু এই জিয়া পরিবারের একটা অঙ্গ সংগঠন এটা গণতান্ত্রিক অধিকার প্রবাসী কল্যাণ, এটাই মনে প্রথম আমরা উদ্যোগ নিচ্ছি নাঙ্গলকোট থেকে সাইদ ভাইয়ের মাধ্যমে। উনি যথেষ্ট পরিশ্রম করে এটারে এগিয়ে আনছে অনলাইনে বিভিন্ন ধরনের। আজকে অনেক দিনে প্রায় তিন বছর নাকি তেরো তিন বছর পর্যন্ত আমরা এটা নিয়ে সবচেয়ে বেশি কষ্ট করছে সাইদ ভাই। উনি বিভিন্ন লোকের সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এটারে এগিয়ে নিয়ে আসি। আজকে ছাব্বিশ তারিখ আমরা এই কমিটি অনুমোদন দিলাম।
আপনারা দেখছেন সিএস টিভি, আমরা জনতার কথা বলি।